ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে এই দুনিয়ার মানুষদেরকে কুরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। ও দুনিয়ার মানুষ, তোমরা কি ধারণা করো, তোমরা কি মনে করো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এমনি এমনি অনর্থক বানিয়েছি? না না বান্দা, আমি তোমাদেরকে এমনি এমনি বানাই নাই। তোমাদের বানানোর পিছনে এক মহা উদ্দেশ্য রয়েছে, তোমাদেরকে বানানোর পিছনে এক মহা কারণ রয়েছে। আমি উদ্দেশ্যবিহীন দুনিয়ার জমিনে তোমাদেরকে বানাই নাই, অবশ্যই অবশ্যই এক মহা কারণ রয়েছে। সেই কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা জিন আর ইনসানকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য বানিয়েছি, আমার গোলামি করার জন্য আমি আল্লাহ তাআলা বানিয়েছি। ও বান্দা, তুমি কি মনে করো এই বিশাল আসমান, এই জমিন, গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য, লৌহ কলম, যা কিছু দেখতেছো এই সমস্ত কিছু কি আমি আল্লাহ তাআলা এমনি এমনি বানাইছি? না না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খালাকাল্লাহু কুল্লা শাইইন লিআদাম ওয়া খুলিকতু আদাম লি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মতান্তরে আশি হাজার মাখলুক বানাইলাম। এই আঠারো হাজার মতান্তরে আশি হাজার মাখলুক বানায়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কল্যাণের জন্য, তোমাদের খেদমতের জন্য আমি আল্লাহ তাআলা বানায়া দিলাম। আর এই সমস্ত মাখলুক তোমাদের খেদমত করবে, তোমাদের গোলামি করবে। ও বান্দা, আর তোমরা গোলামি করবে আমি আল্লাহ। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনটাকে আমাদের জন্য অনুকূলে করে দিয়েছেন, সমতল করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলে, আলাম নাজআলিল আরদা মিহাদা, এই জমিনকে আমি তোমাদের জন্য বিছানা বানায় দিয়েছি বান্দা। এই দুনিয়ার জমিনটা যদি সমতল না বানাইতাম, এই দুনিয়ার জমিনে তুমি চলতে পারতে না, টিকতে পারতে না, ঠিক কিনা? এই দুনিয়ার জমিনকে আমি তোমাদের জন্য বিছানা বানিয়েছি, এই দুনিয়ার জমিনটাকে আমি তোমাদের উপযোগী বানিয়ে দিয়েছি। এই দুনিয়ার জমিনটা যদি এরকম পাহাড়ের মতো উঁচু নিচু হইতো তোমরা চলতে পারতে না, ঠিক কিনা? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত নিয়ামত তোমাদেরকে দিয়েছি। আমি আল্লাহ তাআলার নিয়ামতকে যদি তোমরা গণনা করো, তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামতকে গণনা করে শেষ করতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? তোমরা আমি আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। এ কথাটাও আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে কুট করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত নিয়ামত আমি আল্লাহ তাআলা দিয়েছি, যদি তোমরা বান্দা গণনা করতে শুরু করো, আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জমিনকে তোমাদের জন্য বিছিয়ে দিয়েছি, এই জমিনকে পাহাড়ের মতো উঁচু নিচু করলে তোমরা দুনিয়ার জমিনে চলতে পারতে না। এই দুনিয়ার জমিন যদি নরম বানাইতাম বসতে পারতে না, চলতে পারতে না, ঠিক কিনা? আবার যদি পাথরের মতো এরকম শক্ত বানায়া দিতাম এই দুনিয়ার জমিন চাষাবাদ করতে পারত না। বান্দা, এত এত নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিলাম, কেন দিলাম? কারণ এই সমস্ত নিয়ামত তোমরা আমি আল্লাহ তাআলার ভক্ষণ করবে, আর আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, আমি আল্লাহর গোলামি করবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য এই দুনিয়ার জমিনের এত এত নিয়ামত, এত সৃষ্টি, এত সুন্দর করে ভূমণ্ডলকে যিনি সাজিয়েছেন তিনি কে? আর জোরে আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? আল্লাহ তাআলা এই জন্যই বলে, বান্দা এত সুন্দর করে এই সুন্দর ধরাকে তোমাদের জন্য সাজাইলাম, আর বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামত খাইয়া আমি আল্লাহ তাআলার সাথেই নাফরমানি করলা। ও বান্দা, কেমন করে পারলা, কেমন করে পারলা আমি রহমান দয়াময় রবের সাথে তোমরা নাফরমানি করতে? আল্লাহ তাআলা এই কথাটাও কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেন। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা কেমন করে আমি রবের সাথে নাফরমানি করলা অথচ ছিলা তোমরা মৃত, তোমরা মৃত ছিলা, তোমরা কিছুই ছিলা না। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাআলাই তোমাদেরকে জীবিত করলাম। সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তাআলা আবার অচিরেই তোমাদেরকে মৃত্যু দিয়ে দেব। চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন শুধু তাই নয়, আবার তোমাদেরকে আমি পুনরুত্থিত করব, পুনরুজ্জীবিত করব, আর তোমাদেরকে আমি আমার রবের সামনে দণ্ডায়মান করব, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলে কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমন করে নাফরমানি করো, একটুবার কি তোমরা চিন্তা করো না, একটু ভাবো না। আমি আল্লাহ তাআলা দুনিয়াতে সুন্দর করে সাজায়া তোমার সাড়ে তিন হাত বডিটা কত সুন্দর করে বানাইলাম, বিশাল আসমান, এই সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র, এত কিছু দেখার দরকার নাই। বান্দা তোমাকে কত প্রেম আর মায়া মোহাব্বত দিয়া আমি আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়া তোমার চেহারাটা সুন্দর করে বানাইলাম। সাড়ে তিন হাত বডিটা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইয়া দিলাম। যদি তোমার এই সাড়ে তিন হাত বডির দিকে তুমি একটু নজর করো, একটু বালিশের নিচে মাথাটা রাইখা, বালিশের মধ্যে মাথা রাইখা একটু যদি চিন্তা করো রে মুমিন, আমার রব কত দয়া মায়া মুহাব্বত আর প্রেম নিয়া ভালোবাসা নিয়া আমাকে আপনাকে বানিয়েছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইলো। যত বড় বড় যত সুন্দর সৃষ্টি দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার দেখো, কোন সৃষ্টিকে আল্লাহ তাআলা সুন্দর করে বানায় নাই, আর কোন সৃষ্টিকে সৌন্দর্যের ঘোষণা দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানানোর পরে আমাদেরকে এই সুন্দর বলে ঘোষণা দিয়েছেন। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তিনের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, অবশ্যই অবশ্যই উত্তম অবয়ব আকৃতি দিয়ে আমি মানুষকে বানিয়েছি। চিল্লায় বলেন ঠিক কিনা? পৃথিবীর কোন সৃষ্টির ব্যাপারে আল্লাহ তাআলা এমন করে বলে নাই। শুধু এই কথাটা বলার আগে আল্লাহ একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চার চারটা কসম খেয়েছেন। কয়টা কসম? চারটা কসম খেয়ে বলতেছেন। কেন কসম করা হয়? কথার ধীরতা বোঝানোর জন্য, কথার সম্মান, ওই জিনিসের সম্মান বোঝানোর জন্য কসম করা হয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন, কসম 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 কসম, চার চারটা কসম করে আল্লাহ তাআলা বলেন, বান্দা তোরে সুন্দর করে বানাইলাম, বান্দা তোরে সুন্দর করে বানাইলাম, বান্দা তোরে সুন্দর করে বানাইলাম, বান্দা আমি আল্লাহ তাআলা উত্তম অবয়ব আকৃতি দিয়ে তোরে বানাইলাম। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্যই আল্লাহ তাআলা বলে, এমন করে বানানোর পরে, এত নিয়ামত দেওয়ার পরে দুনিয়ার জমিনে কেমন করে আমি রবকে বলে থাকলে, কোন জিনিস তোমাকে আমি রবকে দূরে সরায় রাখলো? চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য এই রবের প্রতি ভালোবাসা মোহাব্বত রাখার দরকার আছে না নাই? এই রবের প্রতি আমাদের প্রেম থাকার দরকার আছে না নাই? এই রবের গোলামি করার দরকার আছে না নাই? আল্লাহর এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা সমস্ত কিছুকে আমাদের অনুকূলে করে দিয়েছেন, আমাদের গোলাম বানিয়ে দিয়েছেন, আমাদের খাদেম বানিয়ে দিয়েছেন। সুতরাং কথা একটাই, আমি আল্লাহর নিয়ামত ভক্ষণ করবি আর আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করবি, আমি আল্লাহ তাআলার নিয়ামত ভক্ষণ করবি আর আমি আল্লাহ তাআলার কুদরতির পায়ের মধ্যে সেজদা দিবি। এই একমাত্র কারণেই আমি মানুষ তোদেরকে নিজ হাতে বানিয়েছি। চিল্লায় বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে আমি শুকর বানিয়েছি, আমি বিড়াল শৃগাল চতুষ্পদ জন্তু আমি বানিয়েছি, আমার জবান দিয়ে বানাই নাই, আমি আমার জবানের শব্দ দিয়ে বানিয়েছি, আমার হাত দিয়ে বানাই নাই, প্রেম আর মায়া মোহাব্বত দিয়ে বানাই নাই। ও বান্দা, তোমারে তোমার বাবা আদমকে আমি নিজের হাত দিয়ে বানাইলাম, তোমার বাবার কপালটা সুন্দর করে বানাইলাম, কারণ ওই কপাল দিয়ে আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সেজদা দিবে। এই জন্য প্রেম আর মায়া মোহাব্বত দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইলাম। আর যদি তোমাদের চাল চলন উঠা বসা ওই বিড়াল শৃগাল আর চতুষ্পদ জন্তুর মতো হয়ে যায়, তাহলে এত প্রেম আর মায়া মোহাব্বত দিয়ে তোমাদেরকে বানিয়ে আমার লাভ কি? তাহলে তো তুমি একজন চরিত্রহীন, তুমি তো চতুষ্পদ জন্তুর মতো হয়ে গেলা। এ কথাটা এই জন্য আল্লাহ তাআলা বলে কাল আনআম, বরং তোমরা চতুষ্পদ জন্তুর ন্যায়, বরং না না, বালহুম আদল, বরং তার থেকে নিকৃষ্ট, ঠিক কিনা? আল্লাহ তাআলার ঘোষণা, কিছু মানুষ আছে চতুষ্পদ জন্তু, আল্লাহ তাআলা কথা ঘুরায় আবার বলতেছে না না, বরং তোমার চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট। অথচ আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে ঘোষণা দিয়ে দেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি সুন্দর করে বানাইছি এবং এই পৃথিবীর যত নিয়ামত, যত সৃষ্টিকুলকে বানিয়েছি, সমস্ত সৃষ্টিকুলের উপর আমি আল্লাহ মানুষের সম্মান ইজ্জত বাড়িয়ে দিয়েছি, ঠিক কিনা? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি, আশরাফুল মাখলুকাত বলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ঘোষণা দিয়ে দিয়েছি। চিল্লায় বলেন ঠিক কিনা? এত সম্মান, এত ইজ্জত, এত কদর যেই আল্লাহ তাআলা আমাদের করলেন, সেই রবের সাথে কেমন করে আমরা নাফরমানি করি, ঠিক কিনা? আমরা আসছি কার কাছ থেকে? জোরে আওয়াজ দিয়ে বলেন, কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে এসেছি, আল্লাহর হুকুমে, আবার আল্লাহর কাছেই চলে যাব আল্লাহর হুকুমে। সুতরাং যেহেতু আল্লাহর হুকুমে আসছি, আবার আল্লাহর হুকুমেই যাব। আর এই মাঝখানের জিন্দিগিটা কাটাবো নিজেদের মতো। কি বলেন, বুঝেন নাই? আল্লাহর হুকুমে আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর হুকুমে আবার আল্লাহর কাছে যাব। সুতরাং মাঝখানের জিন্দিগির সময়টাও কাটাইতে হবে। আওয়াজ দিয়ে বলেন, কার হুকুম মতো? আল্লাহর হুকুম মতো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সদা সর্বদা আল্লাহর হুকুমের সামনে নিজেদের মস্তককে অবনত করতে পারি, আল্লাহর হুকুমে যেন জিন্দিগির সময় অতিবাহিত করতে পারি, উলামায়ে কেরামের সান্নিধ্যে যেন জিন্দিগির সময় কাটাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।